তাইলে আমাদের শব্দুলপুরে মাদক এবং দুর্নীতি, চাঁদাবাজ কোনো কিছুই থাকবে না। আজকে আমাদের সবাই এক থাকতে হবে। যদি আজকে আপনারা দেখলে আমি আড়ি আড়ি দেওয়া জায়গা, আপনি আমার দেখলে আড়ি দিয়ে যান গা, তাইলে কোনো কিছুই করা সম্ভব না। আমরা একসাথে থাকলে আমাদের সব কিছু করা সম্ভব। আর বিশেষ করে আজকে যে মাদকের বিষয়ে যে কথা চলতেছে, মাদক হচ্ছে আপনার যুব সমাজকে ধ্বংস করে দেয়, মাদক আপনার স্বামী স্ত্রীর সংসার ধ্বংস করে দেয়, মাদক আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে ধ্বংস করে দেয়। তা আমি শব্দুলপুরের যারা উপস্থিত আছেন এবং যারা অনুপস্থিত আছেন, আমি সবাইকে বলতে চাই যে মাদক এবং দুর্নীতি যারাই করে, আপনারা সবাই একসাথে হয়ে তার বিরুদ্ধে আমরা সবাই আমরা বিরুদ্ধে থাকব। এবং চান্দিনা থানার প্রশাসন আছে, আমরা টিউনু সাহেব আছে, ওসি সাহেব আছে, যদি কেউ এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করতে চায় তাহলে আমরা আইনের আশ্রয় নেব, ঠিক আছে? এখন আমি আপনাদের গ্রামবাসীর কাছে আমি একটা আমার ছোটোকালের একটা আমি কথা বলবো, ঠিক আছে? আমাকে একটু সময় দেন। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে আমি পয়সা খেলতাম, পয়সা কত চার আনা আট আনা করে পয়সা খেলতো না, আমি পয়সা খেলতাম। তো আমি সকাল থেকে দুপুর পর্যন্ত আমি পয়সা খেলছি। তো আমার মা আমারে ভাত খাওয়ার লাগিয়া আমার বিষয় যে পুত্র কো, আমি কই আমি দেখে সেটা দৌড় দিছি আমার মারে দেখা, কিন্তু আমি পয়সা খেললে বারো টাকা লাভ করছিলাম। তো আমার মারে আমি কইতেছি, মা আমি তো বারো টাকা লাভ পাইছি, তোমার আমি পাঁচ টাকা দিয়ে দেব। কয় পুত পাঁচ টাকা দিস, তুই আগে ঘর আয় ভাতটা খা। কিন্তু আমি আত্মুখ ধুইয়া যখন গেছি, যাওয়ার পরে আমার বড় বোন এবং আমার মা একজনে আত্মা বান্ধিছে, আত্মা বান্ধিছে, দিয়ে সেটা আমার চোখের ভিতরে সরষের তেল ঢাইলা দিছে। এরকম ইতিহাস আছে না যে পোলা করে সরষের তেল ঢাইলা দিছে? তাহলে আমার চোখের ভিতরে সরষের তেল ঢাইলা দিছে। আজকে আমি এই শব্দুলপুরের একটা ছোট একটা মানুষ, আমি কি মেম্বার হয়েছি? তাইলে প্রতিটা মা বাপের যদি দায়িত্ব থাকে যে তার ছেলেটা কোথায় যেতেছে, তার ছেলে কোথায় যেতেছে। আরেকটা সমস্যা হয়েছে, মনে করেন একটা সময় এই মা বাপে যে ইয়া করছে, এ এটা তোর বড় ভাই, এটা তোর চাচা, এটা তোর বড় বোন, তোমরা সবারে মাইনা চলল। কিন্তু এখনকার যে যুগে আমি আপনার ছেলেরে শাসন করাম, এই অগ্র অধিকারটা কিন্তু আঙ্গুরে দেয় না। যদি আজকে প্রতিটা মুরব্বী বলতো যে এই বড় ছোট যারা আছে সবাইকে তোমরা ইজ্জত করবা, সবাইকে মাইনা চলবা, কিন্তু আজকে আমাদের গার্জিয়ানরা কিন্তু এই কথাটা বলে না। কারণ হচ্ছে বললেনি ছোটনি হইয়া থাকা। তো আমি শব্দুলপুরের সর্বোচ্চ জনগণকে বলতে চাই যে মাদক বিরুদ্ধে যে কাজটা চলতেছে এটা সঠিক। শব্দুলপুরে যত মাদক যত না থাকে আমরা সবাই একমত থাকবো, থাকবো আল্লাহর রহমতে থাকবো নি বলেন। মাদক না শুধু মাদক, চাঁদাবাজি, সন্ত্রাসী সব কিছুর বিরুদ্ধে শব্দুলপুর গ্রামবাসী আছেন আল্লাহর রহমতে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।